আবু বকর দেখেন হাতটা আবু বকরের হলো সত্য, কিন্তু আর আবু বকরের মতো নাই। শরীরটা আবু বকরের হলেও সত্য, কিন্তু আবু বকরের শরীর আর আবু বকরের মতো নাই। ছিল মুস্তাফার সাথে, মুস্তাফার নজরের কারণে, দিদারে মুস্তাফার কারণে, নজরে মুস্তাফার কারণে, তাজাল্লিয়াতে মুস্তাফার কারণে আবু বকর আর আবু বকরের সুরত নাই। নামে আবু বকর কিন্তু শাকলে মুস্তাফা হয়ে গেল। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমি মাইজভান্ডারে এমন ব্যক্তি দেখেছি, 10 মাঘের ওরসের দুই একদিন আগে আসে, 10 মাঘের ওরসের একদিন পরে যায়। 10 মাঘের ওরসের যখন থেকে আসবে যাওয়া পর্যন্ত মাইজভান্ডারে গিয়ে ফ্লোরের মধ্যে বসে দাঁড়ায়া থাকে, ঘুমায় না। আমি বললাম, ভাই 2 দিন 3 দিন না ঘুমায় কেমনে থাকেন? দাঁড়ায়া থাকেন, বসেন না। ব্যাপারটা কি? বলে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার এসেছি, বসলে যদি বিয়াদবি হয়ে যায়, যদি বিয়াদবি হয়ে যায়, ঘুমান না কেন? যদি ঘুমের ঘোরে যদি একটু পাটা মুনিবের দরবারের দিকে যদি নড়াচড়া করে বিয়াদবি হবে, এই জন্য আমি ঘুমাই না, দুয়ারে দাঁড়িয়ে থাকি, গৌসুল আজম মাইজভান্ডারীর কদমের দিকে তাকিয়ে থাকি। তাহলে বোঝা যায় ওই প্রেম ওনার কাছে আছে, কিন্তু আমার কাছে আয় তো এবারে বুট জুতা ভরি করলো টগর টগর করি করি। সেই প্রেম ওর কাছে আছে, আমার কাছে নাই। কারণ কি? কারণ সে মা আন গদাকা, ওই পানি পান করেছে যেই পানি পান করলে তার মধ্যে আদব চলে আসে, ওই পানি পান করেছে যেটা পান করলে ঈমানের চেতনা চলে আসে, ওই পানি পান করেছে যেটা পান করলে ইশকে সাদিকি চলে আসে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তো শায়েরও বলেন, মাওলা তুই রে তুই আওয়াল আখির মাওলা তুই রে তুই। সুবহানাল্লাহ বলেন। ইশকে সাদিকি এটা যখন আপনার মধ্যে চলে আসবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, চম্বুক যেরকম লোহা টানে, আপনার মুর্শিদের চরণ আপনাকে ওইভাবে টানবে, ওইভাবে টানবে। এই জন্য সাহাবায়ে কেরামদেরকে দেখতাম তারা রসুলের প্রেমে এমন ভাবে বিভোর থাকতো, দেখা যাইতো দেখা যাইতো খিদা লাগলো মুস্তাফার কদমে চলে যাইতো। সিদ্দিক আকবর দৌড়ায়া যায়, ফারুক আজম দৌড়ায়া যায়, হযরত আবু হুরায়রা দৌড়ায়া যায়, মুস্তাফার চেহারার দিকে তাকায়া থাকে।
আচ্ছা বলেন তো, তরিকতের পিপাসা লাগলে না মুর্শিদের কাছে যায়, এরা খিদা লাগলেও রসুলের কাছে যায়। ব্যাপার কি, ব্যাপার কি? মুস্তাফার চেহারার দিকে তাকিয়ে থাকে, কারণ তার সাথে তার প্রেমের কানেকশন হয়ে গেছে, মোহাব্বতের কানেকশন হয়ে গেছে। আমার রসুল বললেন, আবু বকর, ওমর, আবু হুরায়রা কেন দাঁড়ায় আছো? ইয়া রাসূলুল্লাহ, 2 দিন খাবার নাই, 3 দিন খাবার নাই, খিদার যন্ত্রণা সহ্য করতে পারি না, কিন্তু আমাদের একটা বিশ্বাস, মুর্শিদের চেহারার দিকে তাকায়া থাকলে খিদার যন্ত্রণা আর থাকে না। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, মারহাবা মারহাবা, জিন্দাবাদ। এই জন্য তো শায়ের বলেন, ওরে প্রেম খেলা ইশকের মামেলা, ওরে সবে জানে না, ওরে আশিক ছাড়া মাওলা দিদার কখনো মিলে না রে, ওরে ইশক ছাড়া মাওলা দিদার কখনো মিলে না রে, প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না। সালা দুনিয়া। আল্লাহ আমাদেরকে প্রত্যেকের জন্য দুইটা বিষয় দিয়েছেন, একটার নাম শরীয়ত, একটার নাম তরিকত। বলেন, একটার নাম শরীয়ত, একটার নাম। আমাদের এখানে অনেকে মাঝে মধ্যে দেখি শরীয়ত সম্মত, শরীয়ত সম্মত করেন। আমি বলবো শুধু শরীয়ত সম্মত হলে হবে না, তরিকত সম্মতও হতে। কারণ শরীয়ত আর তরিকত হচ্ছে যেমন আপনার দুইটা চোখ আছে কপালে, আপনাকে যদি বলে যে কোন চোখ আপনার কাছে বেশি প্রিয়, যেটা চোখ বেশি প্রিয় সেটা থাকবে, যেটা চোখ প্রিয় না সেটা কি করব, উঠায়া নিব। অনহবেন দে পুরা ওয়াইলে জানা দিবি টুম দে, কি দিবি টুম দে, জানা দি। দুই চোখ কন্যা আপন কন্যা পর মানে দুনু আর চোখ দুনু আর আপন। শরীয়ত আমার জন্য, তরিকত। শরীয়তকে প্রাধান্য দিতে গিয়ে তরিকতকে অস্বীকার করার কোনো সুযোগ, আবার তরিকতকে চর্চা করতে গিয়ে শরীয়তকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য মুর্শিদে কামেলের সোহবতে তরিকতের শিক্ষা, মুনিবের কদমে গেলে তরিকতের শিক্ষা, আর আলেম উলামার কাছে শরীয়তের শিক্ষা। কারণ কোরআনকে যদি প্রকৃত পক্ষে আপনি সঠিকভাবে বুঝতে চান, আপনাকে অবশ্যই শরীয়তের জ্ঞানও লাগবে, অবশ্যই আপনাকে তরিকতের জ্ঞানও লাগবে। এই জন্য জেনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন শুধু শরীয়ত দিয়েছেন আমাদেরকে বলেন নাই, তরিকত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই জন্য আজকের এই এলাকার মানুষ হিন্দাল ওয়ালি আতে রাসূল বান্দে নওয়াজ খাজা খাজেগান খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি, যিনি আজকে থেকে 800 বছর আগে তিনি দুনিয়ার বুক থেকে পর্দা নিয়েছেন, কিন্তু এখনো বাংলার জমিনের মানুষ ওনাকে ভুলে নাই। কেমনে ভুলবে? আরে আমি হচ্ছি কি এক সিলসিলার মানুষ, আমি হচ্ছি মাইজভাণ্ডারী তরিকার মানুষ, কিন্তু মাহফিলে এসেছি খাজা গরিবে নওয়াজের। দেখা যাচ্ছে সিলসিলা একটা হতে পারে, কিন্তু আলোচনা করতেছেন খাজা গরিবে নওয়াজের। আমি হচ্ছি হানাফি মাযহাবের মানুষ, কিন্তু গৌসে পাকের মাহফিল করি, কারণ গৌসে পাক হচ্ছে হাম্বলি মাযহাবের অনুসারী। এই প্রেম, এই মুহাব্বত আমাদেরকে শিক্ষা দিয়েছেন ওলি আল্লাহদের দরবার থেকে। এই জন্য কে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি এটা বড় বিষয় নয়, প্রত্যেক ওলি আল্লাহ আমাদের মাথার তাজ, আমরা তাদেরকে সম্মান করি, ঠিক কি না? কিন্তু গোরে উর্মিকে তুলতে যায় আর গোরে নিচুরমিকে নামাইবার অধিকার আছে না? অনর পীর অনল্লাই মাথার তাজ, কোনো সন্দেহ? আপনার পীর আপনার জন্য মাথার তাজ। আপনি যদি বলেন যে আমার মুর্শিদ আমার সবকিছু, কোনো সুবিধা। কিন্তু আপনার পীরকে যদি বড় করতে চান আপনি করেন, কিন্তু আপনার পীরকে বড় করার সাথে সাথে আরেকজনের মুর্শিদকে ছোট করার অধিকার আপনার। এই জন্য মুর্শিদের উপর ইস্তেকামত হয়ে যান, স্থির হয়ে যান। তবে হ্যাঁ, জেনে রাখবেন, স্থির শুধু হলে হবে না। কেমন স্থির? আমরা তো কচুরি খানার মতো কতক্ষণ এদিকে যাই কতক্ষণ ওদিকে যাই, কিন্তু জেনে রাখবেন যারা আশেক তাদের জবান হচ্ছে ওই রকম। এই জন্য গৌসুল আজম মাইজভান্ডারীর প্রেমিকের জবানে আমরা শুনতে পাই, সার বুঝেছি তুমি বিনে আর কেহ নাই আপনা, আর কেহ নাই আপনা, ইসমে আজম গৌসুল আজম, ইসমে আজম গৌসুল আজম আমার বাবা মাওলানা, সার বুঝেছি তুমি বিনে আর কেহ নাই আপনা, আর কেহ নাই আপনা, ইসমে আজম গৌসুল আজম, ইসমে আজম গৌসুল আজম আমার বাবা মাওলানা, সার বুঝেছি তুমি বিনে। সুবহানাল্লাহ বলেন না। স্থির। হ্যাঁ মুর্শিদ, আমি তুমি ছাড়া আর কিছু বুঝি? আমার সব তুমি, আমার আউয়ালও তুমি, আমার আখিরও তুমি, আমার জাহেরও তুমি, আমার বাতেনও। এই জন্য ওলি আল্লাহরা বলেছেন আল্লাহ পাওয়ার আয়নার নাম হচ্ছে মুর্শিদ। আল্লাহ পাওয়ার আয়নার নাম কি? মুর্শিদ। বলেন আল্লাহ পাওয়ার আয়নার নাম মুর্শিদ। দেখি মুর্শিদ ছাড়া আল্লাহ পাইছে এমন কোন প্রমাণ আছে?
একজনও দেখাইতে পারবেন? মুর্শিদ ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছার কোন রাস্তা। এখন আমরা কেন মুর্শিদের দরবারে যাই? অনেক এটার জন্য নারাজ হন, অনেক আলেম ওলামারাও ফতোয়া দেন ওলি আল্লাহর বিরুদ্ধে। আমরা মাঝে মধ্যে দেখেছিলাম ফতোয়া দিয়েছে, হাটহাজারী থেকে মাইজভান্ডার যাবেন না, তবাররুক খাবেন না। এটা তবাররুক খাবেন না, যেদিন হইয়া তুন তবাররুক আরো টান বেশি বেরিয়ে, ঠিক কি না? এখন এক এক উরসের মানুষ এক এক বৃহস্পতিবার হয়, এক এক উরসের মানুষ এক এক বৃহস্পতিবার হয়, ঠিক কি না? এই যে আল্লাহর ওলির দরবারের মর্যাদা মর্তবা কেমন বৃদ্ধি করেছেন। আপনারা যারা আহলে তরিকত, শুধু স্থির থাকলে হবে না, যদি স্থিরের সাথে জীবন কাটাইতে পারেন, আর জীবন কাটাইয়া আপনি যদি সাহেবে আবরার, নাম কি বলেছি, সাহেবে আবরার পর্যন্ত পৌঁছতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সাহেবে আবরার পর্যন্ত পৌঁছবে তাদের জন্য আল্লাহর ওলির দরবারে গিয়ে ওই ব্যক্তি যখন সাহেবে আবরার পর্যন্ত পৌঁছবে, আল্লাহ তার জন্য আরেকটা পুরস্কার রেখেছে। যেমন আমরা যখন পরীক্ষা হয়, প্রথম prize, second prize, third prize, এইরকম বিভিন্ন প্রাইজ রেখেছি। থার্ড প্রাইজের মূল্য একটু কম, সেকেন্ড প্রাইজের মূল্য আর একটু বেশি, ফার্স্ট প্রাইজের মূল্য হচ্ছে সবচাইতে বেশি। আমার আল্লাহ বলেন, এক একজনের জন্য এক একটা পুরস্কার আমি আল্লাহ রেখেছি। তুমি যখন মুর্শিদের উপর স্থির হওয়ার পরে তুমি যখন নিজেকে মুর্শিদের রঙে রাঙায়িত করবা, মুর্শিদের রূপে রূপায়িত করবা, মুর্শিদের সোহবতে থেকে নিজেকে পরিপূর্ণ করবা, যেমন আমার কামলিওয়ালা নবীর প্রাণপ্রিয় সাহাবী, যার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যখন আমার মদিনাওয়ালার সাথে সফর করলেন, হিজরতের রাতে বের হয়ে গেলেন, আমার রাসূল যখন এক মুষ্টি কঙ্কর হাতে নিয়ে কাফেরের মাঝখান দিয়ে বের হলো, আল্লাহ বলছেন, বন্ধু এক মুষ্টি কঙ্কর নাও, বালি নাও, নিক্ষেপ করো আর কাফেরের সামনে দিয়ে চলে যাও। যখন আমার নবী এক মুষ্টি বালি নিক্ষেপ করলো, শত শত কাফের তলোয়ার নিয়ে দাঁড়ায় আছে, সবার চোখ অন্ধ হয়ে গেল, কানা হয়ে গেল। কাফেরের তলোয়ারের নিচ দিয়া আমার রসুল চলে গেল, কাফেরের কোনো খবর নাই, খবর নাই, খবর নাই। এই জন্য আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ওরে বন্ধু, যেই বালি তুমি মারছো সেটা তোমার হাত নয়, আমি আল্লাহর কুদরতি হাতে মেরেছি। বড় করে বলেন সুবহান। মারছে রসুল, কিন্তু বলতেছেন কার হাত? আল্লাহর হাত। বালিউন রহদে বালু আর মুস্তাফারাতে মাইজিত জেডে জেডে মুনাফিক পাবি সব বিয়া কি করে দিবি? খানা করে দিবি, খানা কি করে দিবি? বিয়া কোন সব কি গি গই ইতারা সামনে দিকে কোনো খবর আর নবী জীবের নবীর সবচাইতে বেশি আপন ইবের গরদ দুয়ার যাইয়ের টুকো দিয়ে দেখব জোরখন আওয়া উগ্র এনে টুকো মারণ মত্তর লব্বাইক ইয়া রাসূলুল্লাহ হই দরজা খুললি। সুবহানাল্লাহ। আবু বকর অনরে 3 দিন আগে হইলাম তো তৈয়ার তাই বেল্লাই কদিন আগে? 3 দিন আগে বলছিলাম, রাত্রে 3টা বাজে টুকা দিলাম কয়টা? মানুষ তো ঘুম থেকে উঠতে কম করে হলেও 2 4 10 সেকেন্ড 20 সেকেন্ড সময় লাগে। ওরে আমার আবু বকর, টুকা দিলাম একটা, টুকা দ্বিতীয়টা দেওয়ার আগে দরজা কেমনে খুললাম? সিদ্দিক আকবরের চোখে পানি টল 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 করে জমিনের দিকে পড়া আরম্ভ হলো। ইয়া রাসূলুল্লাহ, 3 দিন আগে বলছিলেন তৈয়ার হওয়ার জন্য, আল্লাহর জাতের কসম করে বলি আমি 3 দিন পর্যন্ত ঘুমাই নাই। দিনের বেলায় দরজার সামনে দরজা খোলা রাইখা বসে থাকতাম, রাত্রি বেলাও দরজা খোলা রাখতে চাইতাম, কিন্তু কাফেররা সন্দেহ করবে, এই জন্য দরজার খিলটা লাগায়া রাখছি। কিন্তু লাগায়া রাখলেও 3 রাত ওগো আমার দয়াল নবী খিলটা দইরা দাঁড়ায় আছি, কারণ মুনিব কেমনে গোলামের জন্য দাঁড়ায় থাকবে? গোলামের কাছে মুনিব আসার দেরি, লব্বাইক বলে হাজির হবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমি তো গোলাম, আপনি হচ্ছেন মুনিব। আপনি বলেছেন তৈয়ার থাকতে, আমি 3 দিন এই লক ধরে দাঁড়ায় আছি, নবী আসবে আমাকে ডাক দেওয়ার দেরি, আমি হাজির হয়ে যাব। আর তো গুমত তাকি দেখো খবর খুদারতুন ডাগাই as-সালাতু খায়রুম মিনান নওম ইতা হদন আন-নওমু খায়রুম মিনাস সালাত। এন ঘুম দিয়ে দে, এনে ঘুম রাই তো সার্গো বাজি গিয়ে দে নোয়াইয়ের ফেসবুকের তো সিবে দে, ফেসবুকের সিবদে সিবদে ফেসবুক বেহ গিয়ে, কিন্তু আজান দিবার আগে কি চলিয়েছি তাহলে বোঝা যাচ্ছে শতান গুরু ওদের কিনা ডর ওদের কিনা। আর যে কোনো তুন খোদার প্রেম আছে এনে ঘুম যাইলেও যক আজান ফরনের দেরি ঘুম ভেঙতে দেরি নয়। সুবহানাল্লাহ। ইবো খিল ধরে এতে কি সাহেবে আবরার আন নবী ডাক দিয়ে দেখো হুয়া এক ডাকে বের হয়ে গেলেন। ঘর থেকে যখন বের হলেন নবীর সাথে হিজরত করলেন। আপনারা জানেন গুহার ভিতরে ছিল, কবুতর ডিম পেড়ে দিছে, মাকড়সা জালি বাঁধছে। ওইখানে আমার রসুলে করিম আর সিদ্দিক আকবর 3 দিন 3 রাত ছিল। আচ্ছা বলেন তো, 3 দিন 3 রাত গুহার ভিতরে সিদ্দিক আকবর আর রসুলে পাক কি করেছিল? আসিলেন অন্য দোয়া, কিন্তু 3 দিন 3 রাত করেছেনটা কি?
শেষ করে দিব? আচ্ছা ঠিক আছে। তো 3 দিন 3 রাত করেছিলেনটা কি? 3 দিন 3 রাত করেছিলেন একটাই কাজ। সিদ্দিক আকবর বলতেছেন 3 দিন 3 রাত একটাই ইবাদত করেছি, আমার এই দুইটা নয়ন দিয়ে মুস্তাফার দিদার নিয়েছি। বড় করে বলে সুবহানাল্লাহ। কি নিয়েছেন মুস্তাফার? তো মক্কায় যখন গেলেন, মদিনায় যখন গেলেন, রসুল যখন ঢুকলেন সবাই কি বললেন? তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ হিদাই বলে বলে ইস্তেকবালিয়া করেছেন। এখন দেখতেছেন, ধরেন আমি আর আমার হুজুর একসাথে গেলাম, উনি পীর সাহেব হুজুর, আমি ওনার মুরিদ। এখন যখন পীরকে চুমা দেয় তখন মুরিদের খারাপ লাগে না ভালো লাগে? জোরে হন আওয়াজ। যখন সিদ্দিক আকবর দেখেন রসুলে পাক গেলেন, সবাই রসুলের হাতে চুমা দেয়, কাপড়ে চুমা দেয়, পায়ে চুমা দেয়, সিদ্দিক আকবরের আনন্দ লাগে। কিন্তু যখন রসুলের হাতে চুমা দেওয়ার আগে সিদ্দিক আকবরের হাতে চুমা দেয়, সিদ্দিক আকবরের বড় পেরেশানি লাগে। সিদ্দিক আকবর খেয়াল করলেন কেউ আগে যাইয়া রসুলকে চুমা দেয়, কেউ আগে যাইয়া সিদ্দিক আকবরকে দেয়। সিদ্দিক আকবর নজর করলেন, ব্যাপার কি, ব্যাপার কি, তারা কি চিনে নাইনি রসুল? আমি হলাম গোলাম, উনি হলেন মুনিব। কিন্তু খেয়াল করলেন সিদ্দিক আকবর নিজের দিকে তাকাইলেন, সিদ্দিক আকবর নজর করে দেখলেন এতক্ষণ পর্যন্ত সিদ্দিক আকবর সিদ্দিক আকবর ছিল, কিন্তু 3 দিন 3 রাত সিদ্দিক আকবর রসুলের দিকে তাকায়া ছিল। রসুল তুমি কি করেছিলা? আমার রসুল বললেন, ও আবু বকর, 3 দিন 3 রাত ওই গুহার ভিতরে তুই আমার দিকে তাকায়াছিলি, আমিও একটা কাজ করেছি, 3 দিন 3 রাত আমিও তোর দিকে তাকায়াছিলাম। সিদ্দিক আকবরের দিকে মুস্তাফার নজর পড়ার কারণে সিদ্দিক আকবর নিজের দিকে তাকায়া দেখে আবু বকর দেখেন হাতটা আবু বকরের হলো সত্য, কিন্তু আর আবু বকরের মতো নাই। শরীরটা আবু বকরের হলেও সত্য, কিন্তু আবু বকরের শরীর আর আবু বকরের মতো নাই। ছিল মুস্তাফার সাথে, মুস্তাফার নজরের কারণে, দিদারে মুস্তাফার কারণে, নজরে মুস্তাফার কারণে, তাজাল্লিয়াতে মুস্তাফার কারণে আবু বকর আর আবু বকরের সুরতে নাই, নামে আবু বকর কিন্তু শাকলে মুস্তাফা হয়ে গেল। বড় করে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ।
এই যে সাহেবে আবরারিনের একটা স্পেশাল হয়, এই সাহেবে আবরার যখন আল্লাহ পাক ঘোষণা করেন পবিত্র কোরআনে, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। যারা সাহেবে আবরার হবে, আমার আল্লাহ বলছেন তার জন্য আরেকটা বড় পুরস্কার আছে। কেমন পুরস্কার? আমি আল্লাহ তাকে তো আগে খাওয়াইয়াছিলাম মা আন গাদাকা শরাবান তাহুরা, এর এখন খাওয়াচ্ছি আমি আল্লাহ মিজাজুহা কাফুরা, এমন এক পানি পান করাইয়া দিব, তখন আর সে সাধারণ ব্যক্তি থাকবে না, তখন সে মুফতি আজম সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদীর মতো হয়ে যাবে, তখন সে আব্দুল গনি কাঞ্চনপুরীর মতো হয়ে যাবে। যখন সাহেবে আবরার হবে, চোখ খুললে দুনিয়া দেখবে আর চোখ বন্ধ করলে মদিনা ওয়ালা দেখবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটা একমাত্র মুর্শিদের কদম ছাড়া সেটা কখনো সম্ভব? তাহলে ওলি আল্লাহর দরবারে গেলে লাভ আছে না নাই? ইয়া হদুন লাল শাক, নীল শাক, খস্ত শাক, শায়েক বাইরে ঈদে গুমটাওয়ালা মলই হদুন, এগুনোর প্রেমিক হইলে দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ। এই জন্য মাওলা আলী পীর ধরেছেন 8 বছর বয়সে। কয় বছর? ইয়া বুড়ো গিয়ে গো তখন ফির নদরিস, বাবা কত ফুতুরে ফির নদরিস, খদার ফুয়া এখনো বুড়ো। ও হাক্কু তোমার বুয়া গুড়ো হন হই দে, এখনো দুই বুয়ার বাবুই তোমার বুয়া তাও বলে গুড়ো, তো গুড়ো বলিবে। এতাল্লাই কুয়াশা যাতে কিনে যৌবন এসি, শরীরের নোয়া ফানি এসি, এনে লগে লগে ওলির কদমত ফাটাই দিব ফুত, খেলাধুলা খমগর মুর্শিদের কদমত বেশি যা। আজ এ যার বায়ক কলে এত সুন্দর করি খাজা গরিবে নওয়াজের যে মাহফিল করছি, বড় ভাগ্যতে বড় দামি। ইয়েন দেখান নাট্য হুয়ার মঞ্চ গরিত পেতু ন গরে, সিনেমা গরিত পেতু ন গরে, ইয়েন দাজি একখান মদিনা ওয়ালার মাহফিল দিয়ে খাজা গরিবে নওয়াজের নাম দি আল্লাহ পাক তারার এই খেদমত কবুল করুক, আমিন খন্না বেকুন খন্না আমিন। আল্লাহ পাক যে আলোচনা হয়েছে, আলোচনা থেকে শিক্ষা নিয়ে ওলি আল্লাহর কদমে থাকার, যুবক শ্রেণীদেরকে মুর্শিদের দিকে ঝুঁকে পড়ার, কামেল ওলির দিকে ঝুঁকে পড়ার আল্লাহ সেই তৌফিক মেহেরবানি দান করুক, আমিন।